আমরা সবসময় একটা কাজ বিশাল বড় ভুল করে ফেলি। হ্যাঁ, একজনের কাছে ইনায় বিনায় ভিকটিম সাজার গল্প শুনি না, মনে করি যে হায় হায় সে যাকে বলছে সে না জানি কত বড় ক্রিমিনাল, ও মাই গড এত খারাপ সে। এই জায়গাটায় আমরা ভুল করি। কারণ মনে রাখতে হবে যে যার সম্পর্কে ইনায় বিনায় ভিকটিম সাজা কথাবার্তা বলে সে যে খারাপ প্রমাণ করা হচ্ছে, সেই লোকটা বা সেই মানুষটার কিন্তু আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ নাই। আমরা একতরফা কিন্তু কখনোই জাজমেন্টাল হওয়া ঠিক না। এবং আমরা যদি চিন্তা করি যে বিশাল বড় বড় যে আদালতেও ইভেন কি হচ্ছে, জাজ কিন্তু ধুম করে কোনো জাজ সিদ্ধান্ত দেন না। উনি কি করেন, উনি দুই পক্ষের উকিলের কথা শোনেন, আসামি পক্ষ আত্মসমর্পণ করেও কিছু কথা বলে, ফরিয়াদি তো বলে। ঠিক তেমনি যে কোনো জায়গায় কেউ যদি কারো সম্পর্কে দুনিয়ার গল্প কইরা বসে, সাথে সাথে প্রভাবিত হইয়া জাজ সাইজো না। অ্যাটলিস্ট মনে রেখো যে এ পক্ষের মতো ও পক্ষেরও অনেক কথা থাকে। That's it.